রবিবার উমাকান্ত মাঠে জিটি ইনস্টিটিউটের উদ্যোগে ফ্রেন্ডলি এক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ জিটি ইনস্টিটিউটের কর্মকর্তারা। মন্ত্রী বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের খেলাধুলার প্রতি আগ্রহী করে তোলার যে উদ্যোগ গ্রহণ করেছে জিটি ইনস্টিটিউট, তা প্রশংসার দাবি রাখে।
যাত্রা শুরু করেছে খুব শীঘ্রই। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মধ্যেও ছাত্র সমাজকে তারা আগ্রহী করে তুলতে প্রয়াস গ্রহণ করেছে এবং প্যারামেডিক্যাল কোর্স যা ইতিমধ্যে তারা সূচনা করেছে তাদের ইনস্টিটিউটের মাধ্যমে। আপনারা দেখতে পেয়েছেন যে ছাত্ররা আজকে এখানে খেলায় অংশগ্রহণ করেছে, তাদের ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরাই। তো এটা একটা বিশেষ দিক, কারণ খেলাধুলার মাধ্যমে একদিকে যেমন শারীরিক বিকাশ ঘটে, পাশাপাশি মানসিক বিকাশ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও শক্তিশালী করা এবং আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেশার বিরুদ্ধে যে আমাদের যে প্রয়াস, যুদ্ধ ঘোষণা, সেটাই একটা প্রয়াস তারা গ্রহণ করেছে, তাকে সমর্থন জানিয়ে জিটি ইনস্টিটিউট। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। একই ইনস্টিটিউটের দুটি গ্রুপ, ডিপ্লোমা এবং ডিগ্রি নিয়ে যারা পড়াশোনা করছে, তারাই আজকে এখানে খেলাধুলায় অংশগ্রহণ করেছে এবং ডিপ্লোমা ডিগ্রিকে হারিয়ে টাইব্রেকারে শুনলাম এখানে ফলাফল এসছে। তো এটা খুব উত্তেজনাপূর্ণ টান টান খেলা ছিল এবং দুটো দলই ভালো খেলেছে। কিন্তু সবথেকে প্রশংসনীয় যেটা উদ্যোগ, সেটা হচ্ছে একই ইনস্টিটিউটের ছাদের তলায় দুটো টিমকে নিয়ে এখানে খেলে তারা যে বার্তা দিতে চেয়েছে, সেটা সারা রাজ্যে প্রতিটা মানুষের কাছে, প্রতিটা সংস্থার কাছে গ্রহণযোগ্য হবে বলে আমি আশা।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।